পড়ে তাদের উপরে নির্যাতন শুরু করছে, নির্যাতনের স্টিম রোলার চাপায়া দিছে, কোনোভাবেই নবীকে আটকাইতে পারে না, ব্যর্থ হয়ে গেছে। শেষ পর্যন্ত তারা রাসূলের কাছে যায়, একদল বিশাল বাহিনী নিয়ে, শিক্ষিত মানুষ নিয়ে রাসূলের কাছে যায়, কিন্তু কথার মায়ের ফেসে পইরা তারা হারে। প্রত্যেকবারই যায় কিন্তু হাইরা যায়। লজ্জিত হইয়া তারা সিদ্ধান্ত নিল, যতবার মুহাম্মদের কাছে যায় ততবার লজ্জিত হই, তার সঙ্গে পারি না কথা বলে। একজন তাদের মধ্যে বলল, তোমরা যতবার যাইবা ততবার বেজ্জতি হইবা, কারণ মুহাম্মদের কাছে যে এলেম এটা হলো আসমানি এলেম, আর তোমরা যে এলেম নিয়ে যাও এই এলেমের কোনো ভ্যালু নাই। তখন মক্কার মানুষগুলো যে করবোটা কি? বলে গোটা মক্কা নগরীতে নগরীতে আসমানি এলেমওয়ালা লোক নাই, মদিনাতে অভাব নাই, তাহলে তোমরা মদিনার থেকে আসমানি এলেমওয়ালা লোক হায়ার করে নিয়ে আসতে পারো মুহাম্মদের সঙ্গে টকশো করার জন্য। এরা একটা মিটিং কইরা চারশো সাড়ে চারশো কিলোমিটার দূর মদিনায় গেল। তখনকার ইহুদিদের পাদ্রী তাওরাতের আলেমরা ছিল। এই মক্কার থেকে বিজ্ঞ বিজ্ঞ সর্দাররা চলে গেল মদিনায়। রাসূলের সঙ্গে কথা বলে পারে না, তাই তারা হায়ার করে নিয়ে আসবে। মদিনায় যাওয়ার পরে পাদ্রীদেরকে বলল যে আমাদেরই বংশের, আমাদেরই রক্তের, আমাদেরই বাতিজা নিজেকে একজন রাসূল দাবি করে, বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি দেয়, তার সঙ্গে কথা বলেও পারি না। ভারাক্রান্ত মন নিয়ে আমরা সাড়ে চারশো কিলোমিটার জার্নিং করে আপনাদের কাছে আসছি, আমাদেরকে আপনারা উদ্ধার করুন, আমাদের বাপ দাদার ধর্মকে আপনারা যেভাবেই হোক ইজ্জত রক্ষা করুন, চলুন আমাদের সঙ্গে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের সঙ্গে আপনারা টকশো করবেন। বড় বড় ফাদ্রিরা বলল, ঠিক আছে বসো, আগে জানতে চাই তার বংশ কি কুরাইশ বংশ? মক্কার লোকেরা কহ কুরাইশ বংশে জন্মগ্রহণ করছে। তার বাবার নাম কি আব্দুল্লাহ ছিল? বলে হ আব্দুল্লাহ ছিল। তার মার নাম কি আমেনা ছিল? বলে হ আমেনা ছিল। তার দাদার নাম কি আব্দুল মুত্তালিব, যিনি বাইতুল্লাহর মোতাওয়াল্লি ছিল? বলে হ, ঘটনা তো সত্য। মক্কার এরা কয় আমরা কইবার আগে সব কথা ফাদ্রিরাই বইলা ফেলাইতেছে, ঘটনাটা কি? কিছুক্ষণ পরে কয় সবই বুঝলাম, সব বুঝলাম, ওনার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে উনি রাসূল দাবি করে। যে ফাদ্রিরা কইল সব ঠিক আছে, আমাদের যাওয়ার দরকার নাই, আমরা তিনটা প্রশ্ন বলে দিব আপনাদেরকে, যদি তিন প্রশ্নের জবাব উনি দিতে পারে তাহলে বুঝবেন উনি আল্লাহর পয়গম্বর, এতে কোনো সন্দেহ নাই।
আপনারা কালেমা পইরা ঈমান আনবেন। মক্কার লোকেরা চেহারাটা মলিন হয়ে গেছে, সাড়ে চারশো কিলোমিটার দূর থেকে আসলাম, এখন এরা যাইতো না, যাবেও না, উল্টা আমাদের উপরেই আবার ছেড়ে দিছে। তিন প্রশ্নের জবাব যদি দিতে পারে উনি আল্লাহর পয়গম্বর, সন্দেহ নেই, কারণ এই তিন প্রশ্নের জবাব পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না। সুবহানাল্লাহ। ব্যর্থ হইয়া এই তিন প্রশ্ন লইয়া আইছে মক্কায়। কারণ যতবার রাসূলের কাছে গেছে এরা কিন্তু রাসূলের সাথে কথা বলে পারে না। যেমন আপনারা ষোলোটা বছর দেখছেননি, টকশু দেখছেননি? টকশু টকশু বুঝেননি? ষোলো বছর যে টকশু হয়েছে, এটা হলো একজন আলেমকে রাখতো টকশুতে, আর পাঁচ ছয়টা নাস্তিকরে রাখতো তারা। তো এদের পরিকল্পিতভাবে উদ্দেশ্যই ছিল যে চার পাঁচজন নাস্তিক থাকবে, একজন আলেমকে পরিকল্পিতভাবে তারা অপমানিত করবে সোশ্যাল মিডিয়ার সামনে। কিন্তু এরা জানে না যে আলেমদের কাছে যে এলেম, এটা আসমানি এলেম, এটা দুনিয়া জাগতিক এলেম নয়। তো পাঁচ ছয়টা নাস্তিক মিল্লা লাগতো, কিন্তু একজন আলেম ঠান্ডা মাথায় সবগুলারে লঙ্গিগুলো ছেড়ে দিত। ঠিক নেই? এরা না খানি সুবানি খাইতো, ফানি খাইতো, কতক্ষণ পরে পরে ফানি খাইতো। তো এরকম আমরা দেখছি এরা বুঝার কমতি যে এরা কোনোভাবেই কোনো আলেমদের সাথে টকশুতে পারে নাই। শেষ পর্যন্ত শাহরিয়ার কবির মুরগি চোরা দেখছেন নি কি একটা মায়ের খাইছে আব্বাস হিসাবের কাছে, জনমের মতো সাইজ করে ছেড়ে দিছে। কতক্ষণ পরে আমার টাইম নাই, আমি চলে যেতে হবে। আব্বাস সাহেব কয় যায় না, বন বন বন, একেবারে লঙ্গিগুলো ছেড়ে দিব। এই মুরগি চোরারে সাইজ করছে নি? তারে এই মুরগি চোরা ছিল তখনকার সরকারের কাছে সবচেয়ে বড় বুদ্ধিজীবী, কারণ মুরগি কিভাবে চুরি করতে হবে, কিভাবে করতে হবে, বাইর করতে হবে, এই বুদ্ধি এর কাছে আছিল। এই জন্য তারা বুদ্ধিজীবী বলা হইতো। এই বুদ্ধিজীবীর জায়গা আলেমরাই সাইজ করে ছেড়ে দিছে, পারে না কথা বলে। রাসুলের সঙ্গেও তারা সমস্ত বুদ্ধিজীবীরাও রাসুলের সঙ্গে কথা বলে পারে না। উনি তিন প্রশ্নের জবাব লই আইছে, আইয়া গেছে রাসুলের কাছে, গিয়া বলল যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, শুনো, তুমি আমাদেরই বাতিজা, আমাদেরই রক্তের, আমাদেরই বংশের, তোমার সঙ্গে আমরা চাই না দ্বন্দ্বেতে যাইতে। আমরা তিনটা প্রশ্ন করব, যদি তুমি তিন প্রশ্নের জবাব দিতে পারো আমরা সবাই তোমার কালেমা পড়ব। রাসুল চিন্তা করলো, এখানে যারা আসছে সব হলো মক্কার বড় বড় মাতা, এরা যদি কালেমা পড়ে দিনের দাওয়াত দিতে আমার তার বাধা রইল না। রাসি রাসুল খুব খুশি হয়েছে, বলল ঠিক আছে, আপনাদের তিন প্রশ্ন আমার কাছে বলেন, আমি জবাব দিয়া দিব। তারা তিনটা প্রশ্ন করার পরে রাসুল বলল কোনো অসুবিধা নাই, আগামীকালকেই আমি তিন প্রশ্নের জবাব দিয়ে দিব। সুবহানাল্লাহ।
এরা বলো ঠিক আছে, আমরা আগামীকালকে এই টাইমে আসবো। তারা চলে গেছে। কিন্তু এই সারা দিনের ভিতরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে নাই। রাসূলের ধারণা ছিল যে জিবরাইল সকালে আসে, বিকালে আসে, দুপুরে আসে, রাত্রে আসে, তিন প্রশ্ন বললে উত্তর তো পাবো আল্লাহর পক্ষ থেকে বলে দিব, শেষ কাহিনী। কিন্তু জিবরাইল আসে নাই। পরের দিন এই মক্কার মানুষ আসছে, কিন্তু প্রশ্নের জবাব রাসূল বললেন আজকেও পারবো না, আগামীকালকে। এরা চলে গেল। এদিনও জিবরাইল আসে নাই, রাত্রেও না দিনেও না। পরের দিন আবার বেঈমানরা আসছে, রাসূল বলে আজকেও না, আগামীকালকে। এই আগামীকাল কইতে কইতে এক সপ্তাহ চলে গেছে, জিবরাইল আসে না। বলুন তো দিকে কাফেররা করবোটা কি? আমি একটা এক্সাম্পল দিই। আপনার এই গ্রামের নাম কি? ও চরযশোরদী। এই চরযশোরদীর ইমাম সাহেবের কাছে যদি একজন মুসল্লি গিয়া কয়, হুজুর আমি একটা ফতোয়া লইয়া ইসলাম, দেখেন তো এটা কি? ইমাম সাহেব বলল যে আগামীকালকে বলবো, এখন সময় নাই। আপনিও ভাববেন যে মনে হুজুর মতো আলা কইরা আমার জানাইব। পরের দিন গিয়া গেছেন, ইমাম সাহেব বলল যে না আজকেও হবে না, আগামীকালকে। আগামীকালকে গেলেন, কয় আজকে না আগামীকালকে। মুসল্লির মেজাজ গরম হবে নি? তাহলে এই মুসল্লি কি করব? এই মুসল্লি যেটা করবো শুনেন, এই মুসল্লির দোকানও যাইব, গিয়ে এক কাপ চা নিবে, নিয়ে আস্তে আস্তে কইব যে আমরার মসজিদও যে একজন ইমাম সাহেব রাখছে, হুদাউদি কোনো খামেরই না, হুদাউদি আমরা তারে গরম ভাত খাওয়াইতেছি আর পেট মোটা করতেছি, একটা ফাও একটা ইমাম সাহেব রাখছে, একটা ফতোয়ার লাগে এক সপ্তাহ গেছি বেচারা পারে না, তার পিছনে তো নামাজই পড়তাম না। বলবে কি না? পুরা গ্রামের মধ্যে একটা আস্তে আস্তে গ্রামে গঞ্জে শহরের মধ্যে সব দোকানে লাগাই দিবে ইমাম সাহেবের বিরুদ্ধে, এই গালাগালি শুরু হইল। ঠিক এই কাজটা মক্কাবাসী করছে। দোকানপাটে, শহরে, বন্দরে, গ্রামে গঞ্জে সব জায়গায় আল্লাহ নবীর বিরুদ্ধে অপপ্রচার শুরু করছে। উনি যদি নবী হইত তিন প্রশ্নের জবাব দিত, তিন প্রশ্নের জবাব দিতে পারে না, উনি কোনো নবী না, নাউজুবিল্লাহ। কারণ রাসূল তো নিজের থেকে কথা বলে না, রাসূল তো আল্লাহ যা বলে রাসূল তা আমাদের কাছে প্রকাশ করে। তারা শুরু করে দিল সমালোচনা, এমনভাবে তীব্র আকারে শুরু হয়েছে, গোটা মক্কা নগরীতে অলিতে গলিতে নবীর বিরুদ্ধে একেবারে সমালোচনার ঝড় হয়েছে। কিছু কিছু মানুষ আইসা বলতেছে, এমন আপন চাচি উম্মে জামিল আবু লাহাবের বউ রাসূলের কাছে আয়া বলে যে মোহাম্মদ, তোমার কাছে যে একটা শয়তান আসতো এটা এখন আয় না। নাউজুবিল্লাহ। মহিলা কত খারাপ। আবার কেউ কেউ বলে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে। নবীর কাছে কোরআন নাজিল হয় না, প্রায় পনেরো দিন হয়ে যাচ্ছে। নবীর কলিজায় আঘাত আছে না নাই?
আল্লাহর হাবিবের বিরুদ্ধে গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় নবীর বিরুদ্ধে সমালোচনা। একটা পর্যায়ে মানুষ বলতে লাগলো, মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুইলা গেছে। নবীজির কলিজায় দারুণ ব্যথা লাগছে, নিজেও কান্না শুরু করছে। একদিন দুই দিন লাগ হাবিবে কিবরিয়া পনেরো দিন পর্যন্ত শুধু চোখের পানি ছাড়ছে, মুক্তার দানার মতো নবী কান্ত, টপ টপ করে নবীর দাড়ি মুবারক ভিজে পানি পড়ত। আসমানের দিকে তাকায়া থাকত, কখন জিব্রাইল নামব। কান্না শুরু করে দিল হাবিবে কিবরিয়া, কান্দে, হায় রে মক্কার মানুষ আমারে বলে আমার মালিক নাকি আমারে ভুলে গেছে। আসমানের দিকে তাকাইয়া নবীও গুনগুনাইয়া বলতে লাগলো, মালিক গোটা মক্কার মানুষ বলে আপনি নাকি আমারে ভুইলা গেছেন। আল্লাহ কি এমন অপরাধ করলাম গো, কোরআনের আয়াত আপনি বন্ধ করে দিলেন। আল্লাহ আমার প্রতি আপনি কেন রাগ করলেন, কেন আমারে ভুলে গেলেন? নবীজি কান্না শুরু করছে। এ যুবক ভাইয়েরা, একদিন দুই দিন নয়, পনেরো দিন পর্যন্ত নবী কাঁদছে। কান্নার কারণে একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে এসে হাজির। পনেরো দিন পরে আইছে। আল্লাহর হাবিব জিবরাইলের দিকে তাকাইয়া অভিমানের সুরে নবী বললেন, জিবরাইল রে, কেন পনেরো দিন আসলি না? আজকে কেন আসলি? পনেরো দিন কেন আসলি না? জিবরাইল কয়, হুজুর আমি আসতে চাই, আমার আল্লাহ মানে আসতে দেয় না। আল্লাহর নবী বলেন, কেন আসতে দেয় না? আমার মালিক কি আমার প্রতি রাগ করছে রে? মক্কার মানুষ বলে আমার আল্লাহ নাকি আমারে ভুলে গেছে। এ মক্কার মানুষ আমারে বলে আমার মালিক নাকি আমারে ভুলে গেছে, তাহলে আল্লাহ কি আমার প্রতি সত্যি রাগ করছে? জিবরাইল কয়, হুজুর আল্লাহ রাগ করে নাই, আপনার কাছে মক্কার মানুষ তিনটা প্রশ্ন নিয়ে আসছিল, কিন্তু আপনার কাছে তিনটা প্রশ্ন নিয়ে আসার পরে আপনি বলছেন আগামী কালকে জবাব দিবেন। এই কথাটা আমার আল্লাহর কাছে মোটেও পছন্দ হয় নাই।
এখান থেকে আপনার উম্মতকে শিক্ষা দিল, নেক্সট টাইমে যেন কোনো উম্মত এমন ভুল না করে। এই জন্য আল্লাহ পনেরো দিন কোরআনের আয়াত বন্ধ করে দিচ্ছে। এটার দুইটা কারণ, একটা হলো উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, দুই নাম্বার কারণ হলো নবীর উপরে যে কোরআন নাজিল হইতো এটা খুব মারাত্মক লোড, এটার ওজন খুব মারাত্মক। তাই নবীকে রেস্টে রাখার জন্য আল্লাহ মাঝখানে একটা বিরতি দিছে। আমার যুবক ভাইয়েরা, বিরতি দেওয়ার জন্য পনেরো দিন কোরআনের আয়াত নাজিল হয় নাই, কিন্তু গোটা মক্কা নগরীতে আমার নবীর বিরোধিতা শুরু হয়ে গেল। নবীর যা তা মানুষ বলতে লাগলো। আল্লাহর নবীর চোখের পানি ছেড়ে দিয়া বলে, জিবরাইল নেই, কত মানুষ আমারে গালি দিল। জিবরাইল কয়, সেদিন যদি আপনি বলতেন ইনশাআল্লাহ আগামী কালকে বলবো, তাহলে কিন্তু আমার আল্লাহ পাঠায়া দিত। আপনি মাঝখানে ইনশাআল্লাহ বলেন নাই, ইনশাআল্লাহ না বলার কারণে আমার আল্লাহ এটা পছন্দ করে নাই। কিয়ামত পর্যন্ত কোনো উম্মত কোনো কাজ করতে গিয়া যেন ইনশাআল্লাহ না বলে। এ যুবক ভাইয়েরা, এক ইনশাআল্লাহ না বলার কারণে আমার নবী পনেরো দিন পর্যন্ত কাঁদল রে, পনেরো দিন পর্যন্ত কাঁদল। এই জন্য কোন উম্মত যদি আমরা আগামীকালকে ঢাকা যাব, কি বলবো? ইনশাআল্লাহ আগামীকালকে ঢাকা যাব, ইনশাআল্লাহ মাহফিল শেষ করে বাড়িতে যাব, ইনশাআল্লাহ আমি খানা খাবো। সব কাজের শুরুতেই ইনশাআল্লাহ। কারা কারা ইনশাআল্লাহ বলবেন সব কথায় হাত তোলেন, বলুন আমরা সব কাজে বলবো ইনশাআল্লাহ। আমরা কি কোনো সময় ইনশাআল্লাহ ভুলে যাব? এই ইনশাআল্লাহ বলবো না, কারণ আমার নবী ইনশাআল্লাহ না বলার কারণে পনেরো দিন কাঁদছে, কিন্তু আমার নবী তো ভুলে যায় নাই, আমার নবীরে আল্লাহ ভুলায়া দিছে। বলুন, নিজে নবী বলছে না আল্লাহ ভুলাইয়া দিছে? আল্লাহ বলাইছে উম্মতরে শিখানোর জন্য। আমার যুবক ভাই, নবীর চোখের পানি দেখে আল্লাহ বলে, বন্ধু কাইন্দেন না, আপনার চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। পনেরো দিন আপনার কলিজায় দারুণ ব্যথা লাগছে, মানুষ আপনারা নিয়ে সমালোচনা করছে, মানুষ আপনারে গালি দিছে গো নবী, জানি আমি আল্লাহ সব জানি, তাই সান্ত্বনা দেওয়ার জন্য সূরায়ে দুহা নাজিল করছে। সূরা দুহা নাজিল হওয়ার কারণটা বুঝতেছেন। পনেরো দিন আয়াত বন্ধ হওয়ার পরে যেই সূরা নাজিল হয়েছে হলো সূরায়ে দুহা। আর এই হলো সূরা নাজিল হওয়ার শানে নজুল। নাজিল হওয়ার কারণটাই হলো এটা, আল্লাহর নবী পনেরো দিন কান্নার পরে সূরা দুহা নাজিল করে আমার আল্লাহ দুইটা কসম করছে। বলুন কয়টা? দুইটা কসম করিয়া আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে সান্ত্বনা দিছে। শুধু সান্ত্বনা দেয় নাই রে, আমার নবীর আল্লাহ খুশি করছে। আল্লাহ এই সূরার শুরুতে দুইটা কসম করছে। ওয়াদ-দুহা, দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। দুইটা কসম তাফসীর কারকরা বলেন এই ওয়াদ-দুহার আরেকটা ব্যাখ্যা আছে, ওয়াল-লাইলি ইযা সাজার আরেকটা ব্যাখ্যা আছে রে, ওয়াদ-দুহার আরেকটা ব্যাখ্যা হলো নবী আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম। ওয়াল-লাইলি ইযা সাজার আরেকটা ব্যাখ্যা হলো নবী আপনার কালো চুলের কসম। সুবহান আল্লাহ বলেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন ওয়াদ-দুহা, দিনের আলোর কসম। এখানে কয়টা ব্যাখ্যা? এ দুইটা ব্যাখ্যা। ওয়াদ-দুহা দিনের আলোর কসম, ওয়াদ-দুহা নবীর সুন্দর চেহারার কসম, ওয়াল-লাইলি ইযা সাজা নবীর কালো চুলের কসম। তার মানে নবীর সৌন্দর্য নিয়ে আল্লাহ কসম করছে। দুইটা কসমকে আল্লাহ বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ বলেন, বন্ধু দুইটা কসম করে বললাম, সুন্দর চেহারার কসম, কালো চুলের কসম, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা কালা, আপনার রব আপনারে ভুলে নাই। সুবহান, আপনার রব আপনারে ভুলে নাই, ভুলতে পারে না, ভুলে নাই, ভুলবে না, ভুলতে পারে না। বন্ধু আপনারে আমি ভুলি নাই। মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা কালা, আপনার রব আপনাকে ভুলে নাই, আপনারে মহব্বত করে। এ আল্লাহ বলেন, মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা কালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আল্লাহ বলেন, দুনিয়াতে আমি আপনাকে যা দিলাম এর থেকে কোটি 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 গুণ বেশি আপনার জন্য পরকালে আমি বরাদ্দ রাখলাম। বন্ধু আমি আল্লাহ দুনিয়া বানাইছি, দুনিয়া বানাইছেন আমার মালিক, আমার মালিক দুনিয়া বানাইয়া মালিক নিজেই বলতেছে দুনিয়া কিছু না, দুনিয়া কিছুই না। বন্ধু আপনারে যা দুনিয়াতে দিছি এর থেকে কোটি গুণ বেশি আমি আল্লাহ আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি। আর যুবক বালক, এই ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই আয়াতের অর্থের দ্বারা আমরা কি বুঝলাম? যিনি দুনিয়া বানাইলেন সেই মালিকই বলতেছে দুনিয়া কিছুই না। আল্লাহ বলেন দুনিয়া কিছুই না বন্ধু, আপনার জন্য এর থেকে বেশি আমি বরাদ্দ রাখছি। সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ নিজেই বলছে আমি এর চেয়ে বেশি আপনার জন্য রাখছি। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এরপরে আয়াত আল্লাহ বলেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু অচিরেই অচিরেই খুব শীঘ্রই আপনাকে আমি খুশি করব। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর কারকরা বলেন, আমার মালিক ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াত দিয়ে আল্লাহ কি বুঝাইলেন? শীঘ্রই আপনার বন্ধু আপনাকে খুশি করবে। তার মানে দুইটা ইঙ্গিত পাওয়া যায়, একটা হলো মক্কা বিজয় আর একটা হলো মেরাজের রজনী। আল্লাহ মেরাজের রজনীতে সাত আসমান টপকাইয়া বন্ধুরে আরশে আজিমে নিয়া, বন্ধুরে বন্ধুর পাশে বসাইয়া, বন্ধুর সঙ্গে বন্ধুর সাক্ষাৎ।
এটা হতে পারে দুইটা কারণ। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, কথাগুলি একটু দিলের কান লাগায় শুনেন। আমি জানি এই ওয়াজ আপনাদের এলাকায় চলে না, ভালো ফান না, আমি জানি, কারণ এক এক জায়গাত এক এক রকম ওয়াজ, কোন জায়গায় বেশি গিচ্চা কাহিনী চলে, যত কাল্পনিক গল্প পাবলিকের সামনে বলা যায় তত পাবলিক খুব আনন্দিত হয়। বক্তা একটাই যে খান দেয় হুতায় এলেছে, কিন্তু এটা যে গাঁজা করি কথা কতগুলো শোনাইছে, কোরআনের একটা আয়াত নাই, সবগুলা কাল্পনিক গল্প এরকম বক্তা আপনার খান্দায় যায়। কিন্তু কোরআনের কথাগুলি একটার পর একটা আয়াত দিয়ে বুঝাইতেছি, একটার পর একটা মানুষ উঠতেছে, মানে এটি মজা লাগে না। আমি পাবনাতে বেশি প্রোগ্রাম করতাম একটা সময়, তো পাবনাতে গেছি পরে আমার মানুষে কয়, হুজুর এই ওয়াজ চলবে না, তাফসির খাইবে না, আপনি গল্প বলেন, হৃদয় বিদারক। আমি বললাম এই গাঞ্জাগুড়ি গল্প আমার জীবনে কোনো মাহফিলে বলিও নাই, আমার দ্বারা এখানে ওয়াজ করা সম্ভব না। এই ভাবনা জীবনে লে ছাড়লাম। খুব ডিমান্ডে আমার নিত নিত, কিন্তু এরার আগের যে বক্তা আনতো তাহার আড়াইতে কিচ্ছা কাহিনী কইতো আর খান্দাইতো হাসাইতো, আমি পারি না। আমার প্রতিটা আলোচনা আপনি কোনো না কোনো একটা বিষয়ের ভিতরে আমি অল্প এলেমের মানুষ বোঝানোর চেষ্টা করি, কিন্তু সব অঞ্চলে ওয়াজগুলা খায় না। আমাদের সিলেটের একটা মজা কি জানেন, সিলেটে আপনি প্রোগ্রাম করতে যাবেন তো পোস্টার আপনার বিষয় দেওয়া থাকবে, আমরা ওই এলাকার মানুষ, বিষয় ছাড়া কোনো আলোচনা আপনাকে বসতে দিবে না। আয়াত নাম্বার লেখা থাকবে, এই আয়াত থেকে এই আয়াত হলো আপনার ওয়াজ। আমরা এইভাবে করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তাফসিরের হাইসিয়তে যতটুকু পারা যায় বলার চেষ্টা করি, কিন্তু এই ওয়াজ তো ভাই সব পাবলিকও খায় না। আমি বইছি পড়তিকা এক দুইজন তিনজন করে উড়ে, খালি উড়ে। এখন যদি আমি মনে করেন সাপের কিচ্ছা কইতাম, ব্যাঙের কিচ্ছা কইতাম, তাহলে কিন্তু আমিও খান দিতে পারলাম হইলে। এগুলা বইলা সাইড বসার কোনো ফায়দা হবে? হ্যাঁ, কথা কন না তো। সারা রাত তোমার শুনলেন ব্যাঙের গিচ্ছা, সাপের গিচ্ছা, তো লাভটা কি হলো আমার কন? বেহুদা সময়টা নষ্ট করলেন। আর এখানে যে বলছেন কোনো কিছু না বুঝেন, প্রতিটা আয়াত না বুঝেন, একটা অক্ষরে কইরাও দশটা নাকি আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে, প্রতিটা অক্ষরে দশটা করে নাকি জমা হচ্ছে। এরপরে যদি ভালো না লাগে বুঝবেন কপাল পুড়ে গেছে আপনার, আপনি কোরআনের আলোচনা শোনার যোগ্য নয়, গিচ্চা শোনার যোগ্য। তাহলে ওই গিচ্চা অনন্য বক্তা আছে, এদের সামনে বসবেন। কাল্পনিক গাঁজা করি কথা বইলা বইলা পুরা মাহফিল গুলারে দিছে একবার বারোটা বাজে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত লোকদের কাছ থেকে হেফাজত করে গান। এক কথা কি মনোযোগ দিতেছেন? এই সূরার শুরুতে দুইটা কসম। এখন দুইটা কসম করে আল্লাহ কি বললেন? যে আমি আপনাকে ভুলি নাই। মূল কথা হলো, কেউ যদি আপনার সঙ্গে অভিমান করে, আপনার সাথে যদি বন্ধুত্বের রাগ হয়, বন্ধুদের সাথে বন্ধুর অভিমান হয়, তখন রাগ ভাঙানোর জন্য যা যা করা দরকার মানুষ তা করার চেষ্টা করে। ঠিক এই প্রতিটা আয়াতের দিকে আপনি লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবীর আল্লাহ খুশি করার জন্য প্রতিটা আয়াতে কি পরিমাণ কথা বলছে, প্রতিটা আয়াতেই ছিল নবীরে শুধু খুশি করার জন্য।
আমি আয়াতের দিকে একটু লক্ষ্য করেন। ওয়াদ্দুহা মানে সূর্যের আলোর কসম, আপনার চেহারার কসম। ওয়াল্লাইলি ইজা সাজা, আপনার চুলের কসম। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব তো আপনাকে ভুলে নাই, কসম কসম আপনার রব আপনাকে ভুলে নাই। তার মানে নবী দুঃখিত ছিল, মানুষ বলছিল যে আপনাকে ভুলে গেছে, আল্লাহ কয় কসম কসম ভুলি নাই। সুবহান। এরপর আয়াতে কয় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, বন্ধু দুনিয়ায় যা দিছি এর থেকে কোটি গুণ পরকালে বরাদ্দ রাখছি। এরপর আয়াতে বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই শীঘ্রই আপনাকে খুশি করব। আচ্ছা, এই যে আয়াতগুলি শুনলেন, প্রতিটা আয়াতে কি বোঝায়? নবীরে খুশি করা। কথা কয় না? তার মানে সূরা দুহা পুরাটাই নবীরে খুশি করা নাজিল করছে, সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করছে। আল্লাহ বলেন
ولسوف يعطيك ربك فترضى।
খুব শীঘ্রই আপনাকে আমি খুশি করব। এরপরে কি বলেন?
ألم يجدك يتيما فآوى।
আল্লাহ কয় আপনি কি এতিম ছিলেন না? আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছিলাম। এই কথাগুলি কেন বলতেছে এরপর একটু বুঝাবো। এর আগের আয়াতগুলো তো বুঝতে পারছেন। এখন শুনেন আল্লাহ অতীত তুল্লা ধরতেছে। অতীত তুলে কেন? কোনো বন্ধু যদি আপনার সাথে রাগ করে, বন্ধু যদি কয় তুই আমার কোনো উপকারে আসস নাই, তুই আমার ক্ষতি করছস, তখন বন্ধু ওই অতীতের কিছু কথা দুইলা তুইলা ধরে যে তোর তো কিছুই ছিল না দোস্ত, আমি তোরে এই করছি, তোরে টাকা পয়সা দিছি, তোর লেখাপড়া করাইছি, তোর এটা কিনা দিছি, তোর মোবাইল ছিল না মোবাইল কিনা দিছি। অতীত বইলা বইলা তারা স্মরণ করাইয়া দেয় যে আমি তোর কত প্রিয় বন্ধু, বুঝতে পারছস? কথা ঠিক নেই? এই জন্য অতীত বইলা তারে বোঝায়। আল্লাহ কয়
ألم يجدك يتيما فآوى।
আপনাকে কি আমি এতিম অবস্থায় পাই নাই?